হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গতই দশই নভেম্বর আমরা স্কুলের বান্ধবীরা মিলে একটা রিউনিয়নের আয়োজন করেছিলাম। তো দীর্ঘ চব্বিশ বছর পর বান্ধবীদের সাথে দেখা। তো আমার তো খুব ছোটো বয়সে বিয়ে হয়ে গেছিলো, তো সেজন্য বান্ধব আর বিয়ের কিছু বছরের মধ্যে আমার বাবা মারা যায়, তাই সেই জন্য বাপের বাড়ির দিকে সেরকম একটা যাওয়া হতো না, তো বান্ধবীদের সঙ্গেও সেরকম একটা দেখা হতো না। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বান্ধবীদের সঙ্গে যোগাযোগ। তো সবাই মিলে একটা আমরা রিউনিয়নের আয়োজন করেছিলাম। তো সবাই তো আসতে পারেনি, যে কজন এসেছিলো সে কজনকে নিয়েই আমরা রিউনিয়নটা ব্যবস্থা করেছিলাম। এটা ব্যবস্থা করেছিলাম আমরা কল্যাণীতে একটা রেস্টুরেন্টে। তো প্রথমে সবাই কল্যাণী এক নম্বর প্ল্যাটফর্মে দেখা করি, তারপর সেখান থেকে একটা ম্যাজিক গাড়িতে উঠি। তো এখন আমরা সেই ম্যাজিক গাড়িতেই বসে আছি। সেই ম্যাজিক গাড়ি করে একটা রেস্টুরেন্টের দিকে যাব। তো ওই ম্যাজিক গাড়ি আমাদের নামিয়ে দিয়েছে, সেখান থেকে আমরা হেঁটে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। দেখো সবাই দল বেঁধে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পম্পা, শম্পা দাস, শম্পা সরকার, বর্ণালী, সুপ্রিতা, মালতী, মধুমিতা, সাথী, সন্দীপা, লক্ষ্মী, দীপালি। এখন এখানে একজনই আছে, আরও দু একজন রেস্টুরেন্টে পৌঁছে গেছে তারা, মানে তারা কল্যাণীতেই থাকে, তো তারা সরাসরি রেস্টুরেন্টে পৌঁছে গেছে। তো সন্দীপা একটু দিল্লিতে ঘুরতে গিয়েছিল, তো বান্ধবীদের জন্য সেখান থেকে মেমেন্টো নিয়ে এসছে। তো সেই মেমেন্টোগুলো সবাইকে দিচ্ছে। তো সবাই তো বান্ধবীর তরফ থেকে গিফট পেয়ে সবাই খুব খুশি। আর সবাই একসাথে দেখা করার পর সবার আনন্দ তো আর শেষ হচ্ছে না। এই দেখো, এটা হচ্ছে মানসী, ও এখানে এসে বসেছিল রেস্টুরেন্টে। আর এই যে হলুদ সালোয়ার, এটা হচ্ছে সোমা দাস, ওটাও রেস্টুরেন্টে এসে, এই যে সোমা, ওটা রেস্টুরেন্টে এসে বসেছিল, ওদের কল্যাণীতেই বাড়ি, সোমার কল্যাণীতেই বাড়ি, ও রেস্টুরেন্টে বসেছিল। তো আসার পরে আমাদের তো মানে কথা আর গল্পর তো কোনো মানে শেষই হচ্ছে না। সবাই মানে অনেক দিন পর সবাই সবাইকে পেয়ে আমরা মানে খুবই আনন্দিত সবাই, মানে সবার কথা আর গল্প আর কোনো শেষই হচ্ছে না। এদিকে পম্পা আর সন্দীপা মিলে একটা মানে গিফটের আয়োজন করেছিল, মানে কিছু গেম শোর আয়োজন করেছিল। তো সেই গেম শোয়ের জন্য ওরা কিছু গিফটেরও ব্যবস্থা করে রেখেছে, দেখো। তা এদিকে আমাদের বান্ধবী লক্ষ্মী সবার জন্য মালপোয়া বানিয়ে নিয়ে এসছে, তো সেগুলো ও এখন পরিবেশন করতে ব্যস্ত, সবাইকে দিচ্ছে। এ দেখো, অনেকেরই তো বাচ্চা ছোট, তারা তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসছে। মায়েরা তো ছোট বাচ্চাদের বাড়িতে ফেলে রাখা আসতে পারে না, তো ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছে। তো বাচ্চারাও তাদের মায়েদের সাথে খুবই আনন্দ করেছে। মায়েদের গেট টুগেদারে বাচ্চারাও খুব আনন্দ করেছে আর কি, ওরা খুব আনন্দ পেয়েছে। ওদের জন্য গেম শোয়ের ব্যবস্থা করা ছিল। তো প্রথমে চোখ বেঁধে দেওয়া হয়েছিল, তারপর মানে কানামাছি ধরনের গেম শোটা, কিন্তু এখানে কাউকে ছুঁতে হবে না, টেবিলে গিফট রাখা ছিল, সবাইকে চোখ বেঁধে দেওয়া হচ্ছে। চোখ বেঁধে গিয়ে যার হাতে যে গিফটটা পড়বে সেই গিফটটা সে তুলে নেবে। তো এইভাবে এই গেম শোটা চলছিল। কিন্তু বাচ্চারা তো ওদের গিফট পেয়ে খুব খুশি। ওরা ভাবতেই পারেনি যে মায়েদের গেট টুগেদারে ওদের বাচ্চাদেরও কত আনন্দ হবে। ওরাও আমাদের সাথে খুব আনন্দ করেছে, ভালো লেগেছে ওদের আজকের দিনটা। সবাই মিলে একসাথে আনন্দ করার মজাই আলাদা। বাচ্চাদের গেম শো শেষ হলে তারপর আমাদের বান্ধবীদের এবার গেম শো শুরু হলো। তো বান্ধবীদেরও একই কানামাছি ছিল, তো সবার চোখ বেঁধে দেওয়া হচ্ছিলো আর টেবিলে কিছু গিফট রাখা ছিল, যার হাতে যে গিফট উঠবে সে সেটাই নেবে। প্রথমে দীপালির পালা। তো প্রথমে দীপালি এসেছে, ও তো হাতে যাচ্ছে কোনটা নেবে, যাই হোক একটা গিফট তুলেছে। এরপর আসলো সুমিত্রা। তো সুমিত্রা ওর গিফট তুলে নিয়েছে। এরপর মালতী। তো এক এক করে সবাই আসছে আর যার যার গিফট তুলে নিচ্ছে। তো এইভাবেই সব আমাদের আমরা আনন্দ করলাম। তো আমাদের স্কুল হচ্ছে প্রীতিনগর ভূদেব স্মৃতি বিদ্যাপীঠ ফর গার্লসে। আমরা নাইনটি নাইনের মাধ্যমিক ব্যাচের সব আমরা বান্ধবী, আমরা আমরা সব এক জায়গায় হয়েছি আর কি। দীর্ঘদিন অনেকের সাথেই যোগাযোগ ছিল না, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের আবার সবার যোগাযোগ হয়েছে, আমরা সবাই এক জায়গায় হয়েছি। তো আনন্দ মানে সবাই সবাইকে পেয়ে যে কতটা আনন্দিত হয়েছিল মানে বলে বোঝাতে পারবো না। মানে এত সবার কথা শেষ হচ্ছিল না, এত চিৎকার চেঁচামেচি মানে হইচই হচ্ছিল, মানে বলে বোঝাতে পারবো না। তা আমি ভেবেছিলাম কয়েকটা রিল বানাবো, ওদের এত কথা এত চিৎকার চেঁচামেচিতে ফোনে আমি গানই শুনতে পাচ্ছিলাম না, তাই আর রিলস আর বানানো হয়নি। যা কিছু সব এই ভিডিওই যে কটা ভিডিও করতে পেরেছি করে নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। সেদিনকের আমাদের সেই আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার সাথীর পালা, মানসী। তো সবাই আসতে পারেনি, যারা আসতে পারেনি তাদের সবাইকে খুব মিস করলাম। তো সবাইকে অনুরোধ করবো ওই পরের বার যেদিন গেট টুগেদার হবে সেদিন সবাই কিন্তু সবাইকে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে, কাউকে মিস করলে চলবে না।
খেলে নিল। এরপর শুরু হলো র্যাম্প শো। তো সবাই মিলে আমরা একটু মানে আমরা তো ট্যালেন্টেড নই অত, র্যাম্পে হাঁটার মতোই আমাদের কারণ, জাস্ট একটু মজা, সবাই আমরা একটু মজা করলাম র্যাম্পে হাঁটার আর কি অভিনয় করে, যে যেমন পারে তেমনই আমরা হাঁটলাম। হেঁটে একটু আসলে আনন্দ করাটাই হচ্ছে আসল কথা। আনন্দ করতে কোনো ট্যালেন্ট লাগে না, লাগে শুধু মনের ইচ্ছে আর উদ্যম, এই থাকলেই আনন্দ করা যায়। তো আমরা সবাই সেদিন খুবই আনন্দে মেতে উঠেছিলাম, আনন্দে সবার মন ভরে গিয়েছিল। এবার র্যাম্প শো করতে করতে আমাদের মানে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছিল, সেই স্ন্যাক্স চলে এসছে। স্ন্যাক্সের মধ্যে ছিল chicken crispy fry, baby corn crispy fry আর হচ্ছে কি ফিশ ফ্রাই। তো সবাই এখন স্ন্যাক্স খেতে ব্যস্ত। স্ন্যাক্স খেতে খেতে সবাই একটু নাচ করে নিচ্ছিলাম। স্ন্যাক্স খাওয়া শেষ হলে সবাই আবার আমরা না আমাদের আর কি নাচে গানে মেতে উঠলাম। সবাই বাচ্চা বড় সবাই মিলে মানে না নাচে একটু আনন্দ করলাম আর কি, বাচ্চারাও আমাদের সাথে একটু আনন্দ করে নিল। নাচ করতে করতে সবাই হাঁপিয়ে গেছে, এবার একটু খাবারের প্রয়োজন। তো এবার আমাদের খাবার চলে এসেছে। দেখো বন্ধুরা, এই দেখো খাবার চলে এসেছে, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছিল সবার জন্য। আর দুজন ছিল যারা আর কি মানে নন ভেজ খাবে না, তাদের জন্য ভেজ আইটেমও ছিল, ছিল ফ্রাই, তাদের জন্য ছিল ফ্রাইড রাইস আর পনির পনির মশলা। তো আর এই এত বড় বড় প্লেট দেখছো, আমরা কিন্তু কেউ এত বড় বড় প্লেটে করে বিরিয়ানি খেতে পারিনি। এক প্লেট করে নিয়ে সবাই হাফ হাফ করে ভাগ করে নিয়ে আমরা খেয়েছি। মানে যে কজন ছিল তার হাফ বিরিয়ানি অর্ডার করা হয়েছিল।
আমরা ভেজ পার্টি, আমাদের ভেজের আইটেম দেখে নাও, মিস দিও না কিছু, ঠিক আছে?
ও কিছুই খায়নি, শুধু একটা আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল। আর এই দেখো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তারপর শেষে ছিল একটা করে সন্দেশ, পম্পা নিয়ে এসেছিল। এরপর শুরু হলো আবার সব উড়াধুরা ড্যান্স আমাদের।
একটু উড়াধুরা ড্যান্স করে এবার আমাদের ফেরার পালা। তাও ফিরতে ফিরতে আমরা রেস্টুরেন্টে ঢুকেছিলাম সাড়ে তিনটে নাগাদ। তো সেখান থেকে আমরা ছটা নাগাদ বের হই। বের হয়ে আবার কল্যাণী স্টেশনে পৌঁছোই। সেখান থেকে যে যার গন্তব্যের দিকে ট্রেন ধরি, ধরে বাড়ি ফিরি। আবার আবার দেখা হওয়ার আশায় আমরা সবাই সবাইকে বিদায় জানাই। আবার শীঘ্রই আমাদের দেখা হবে। একবার যখন দেখা হয়েছে তখন আবার বারবার দেখা হবে। বারবার আমাদের বন্ধুরা, এখন আমাদের আড্ডা চলবে। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো। এইভাবেই যেন আমরা যতদিন বেঁচে থাকি সারা জীবন যেন এইভাবেই আনন্দ করে জীবন কাটাতে পারি। Love you all friends. সখীগণ সবাই খুব ভালো থেকো। সবাইকে অনেক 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 ভালোবাসা।